Welcome back to my channel মুনমুনের রান্নাঘরের সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি খুব সহজ পদ্ধতিভাবে আমি দেখাবো, একদম সহজভাবে চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। তো প্রথমে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ অনেকগুলোই ছিল। তো চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছিলাম প্রথমে, কাটানোটা আমি দেখাইনি, কাটানো সবাই তো জানে। চিংড়ি মাছের একটু খোলাটা আমি কিভাবে কেটেছি, চিংড়ি মাছের খোলাটা মাঝখানটা একটু খোলাটা ফেলে দিয়েছি, লেজটা রেখে দিয়েছি, আর মাথার দিকে যেই নোংরা অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। আর এরকম একটু চিংড়ি মাছের দাঁড়া দুই একটা রেখে দিয়েছি, দুই একটা এমনি সবটাই ফেলে দিয়েছি। আর হচ্ছে পিঠের দিকে একটা কালো সুতো থাকে, সেটা একটু বের করে ফেলে দিতে হয়। আর আমি নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নিতাম। মাছটা কাটানো দেখাতে গেলে খুব ভালো হতো, কিন্তু আমি একা ভিডিও বানাচ্ছিলাম তো, যার জন্য একা কেটে একা দেখানো পারলাম না ওটা দেখাতে। তো আর যেহেতু আমি হাতে রেখে রেখে ফোনে ভিডিও করি, সেহেতু আমি কাটানোটা দেখাতে পারলাম না। আর এবার আমি নুন হলুদ আর এতে আমি লঙ্কার গুঁড়ো একসাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তো ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো, তো আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই মাখিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়েছি। তো এইভাবেই মাখাবেন। হলুদ গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দিলে কী হয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাছটা কি সুন্দর একটা লাল লাল কালার আসে, যেই চিংড়ি মাছের যেই কালারটা সেটা খুব সুন্দরভাবে আসে। তো আমি কয়েকটা দাঁড়াও রেখে দিয়েছি দেখতে সুন্দর লাগবে বলে। তো রান্নায় আমি চলে যাচ্ছি। প্রথমে আমি একটু তো বাটিতে 2 কাপ জল দিয়েছি, গরম জল করছি। এটা গরম জল কেন কাজ করছি আমি বলে দিচ্ছি। একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, নারকেল কুড়িয়ে আমি এই গরম জলটা কিছুটা গরম করে অফ করে দিয়েছিলাম, হচ্ছে গ্যাসটা অফ করে দিয়ে এই গরম জলের ভেতরে আমি নারকেল দিয়ে দিয়েছিলাম, নারকেল কোড়াগুলো। আর এটা আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এটা এই রকমভাবে নারকেলের দুধ বের করবেন, দেখবেন খুব সুন্দরভাবে সহজভাবে একদম নারকেলের দুধটা বেরিয়ে যাবে। আর এইরকমভাবে একটু চটকে নিতে হবে ভালো করে, চটকে নিয়ে ভালো করে এবার একটা ঝাঁঝরির সাহায্যে, মানে এরকম একটা এ নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। তো এটার সাহায্যে আমি একটু চামচ দিয়ে আস্তে আস্তে করে চেপে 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 এই নারকেলের দুধটা পুরোটা বের করে নেবো। আর কি সুন্দরভাবে দুধটা একদম বেরিয়ে যাবে। তো এইভাবে আমি বের করে নিয়েছি। এবার একটা মশলা বানাবো আমি। এখানে গোটা কত কাজু নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চামচ সর্ষে পোস্ত, সর্ষে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, পোস্ত নিইনি, আর টক দই নিয়েছি। এটা একটা পেস্ট করে নেবো একসঙ্গে। এদিকে সর্ষের তেল আমি গরম বসিয়ে দিচ্ছি। গরম বসিয়ে দিয়ে আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে নেবো। আর চিংড়ি মাছগুলো যখনই ভাজবেন কম পরিমাণ দিয়ে দিয়ে ভাজবেন, চারটে চারটে এরকম দিয়ে ভাজবেন, বেশি একসাথে চিংড়ি মাছ কখনোই ভাজবেন না। যার জন্য ভাজলে কী হবে, মাথাগুলোর খোলাগুলো বেরিয়ে চলে আসবে, তার জন্য অল্প পরিমাণে দিয়ে দিয়ে ভাজতে হবে। বেশি ভাজলে একসাথে চিংড়ি মাছগুলো কী হয়, তাতে চিংড়ি মাছগুলো সব একসঙ্গে ঘেঁটে যাবে। তাই অল্প পরিমাণে, যত সম্ভব কম পরিমাণে দিয়ে দিয়ে ভাজার চেষ্টা করবেন। তো অনেকটা পরিমাণে করেছিলাম তো, তাই অল্প অল্প করেই আমি ভাজছিলাম।
তো আমি যেভাবে করলাম সেটাই সবার সাথে একটু শেয়ার করছি। আর এবার চিংড়ি মাছগুলো যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ তো বেশি ভাজতে হয় না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই অল্প পরিমাণে দু পিঠ একটু এদিক ওদিক করে একটু ভেজে তুলে নেবো। এইভাবে মাছগুলোকে আমি ভেজে তুলে নেবো। সব মাছগুলো ভেজে এরকম তুলে নেবো। একটু লাল লাল কালার এসছে, দেখুন আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যার জন্য একটু কালারটা লাল লাল এসছে। কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে কী হবে, একটু লাল লাল কালার আসবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চিংড়ি মাছের ভাজার একটা কালারটাই সুন্দর এসছে, দারুণ একটা কালার এসছে। এবার ওই তেলের ভেতরে আমি গোটা গরম মশলা ফোড়নে দিলাম। এলাচটা একটু বেশি পরিমাণে দেবেন, 4টে এলাচ দিতে হবে, 2-3টে লবঙ্গ, একটা দারচিনি বড়, ওটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু পেঁয়াজ বাটা দেবো, বড় সাইজের দুখানা পেঁয়াজ নিয়েছিলাম আমি, দুখানা পেঁয়াজ আমি এটে বেটে আগে পেঁয়াজটাকে ভালো করে একদম একটু কষিয়ে নিতে হবে। এবার আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। একটু চিনি দিলাম, চিনিটা দিলে একটু ভালো লাগবে খেতে, তো একটু চিনি দিয়েছিলাম। দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে পেঁয়াজটাকে আর রসুনটাকে। আর যে পেস্টটা বানিয়েছিলাম না, ওই যে সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আর হচ্ছে টক দই, ওই পেস্টটাই আমি ওতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা কম পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এবার হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। একটু কষিয়ে নেওয়ার পরে আমি এতে নুন দেবো। নুনটা একটু পরিমাণ মতো দিতে হবে। আর এবারে আমি নারকেলের দুধটা কষানোর পর দিয়ে দেবো। নারকেলের দুধটা ওপরের যেই দুধটা পুরোটাই দিয়ে দেবো, নিচে কিছুটা একটু কালো কালো বেরোবে, ওইটা একদম ফেলে দেবেন। দেওয়ার পরে এবার নারকেলের দুধটা দেওয়ার পরে এবার যখন এটা ফুটতে থাকবে, যখন এটা ফুটবে তখন ফোটার পর এইবারে আমি মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা পুরো দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এটা নাড়তে হবে, একটু নেড়ে নেবো, একটু আস্তে আস্তে নাড়বেন, খুব বেশি নাড়বেন না, তাহলে কী হবে খোলাগুলো সাবধানে আস্তে আস্তে নাড়তে হবে। তা খুব বেশি নাড়বেন না, নাহলে চিংড়ি মাছের খোলাগুলো বেরিয়ে আসবে। তো সাবধানে আস্তে আস্তে আর দিয়ে এতে আমি হচ্ছে দুধ দেবো। দুধটা দিলাম ওই এক কাপ, বড় কাপের এক কাপ দুধ দিয়েছি আমি। দুধটা দেওয়ার পরে এবার আস্তে আস্তে এটাকে ফুটতে দেবো। চিংড়ি মাছটা একটু ফুটবে, হালকা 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 নাড়তে হবে, খুব বেশি ঘাঁটা চলবে না, ঘাঁটলে চিংড়ি মাছের খোলাগুলো বেরিয়ে যাবে। তো আস্তে আস্তে আমি এটা নেড়ে দেবো। নাড়ার পর একটু ফুটবে মাছটা, তা মাছটাকে আমি ফুটতে দেবো, আস্তে আস্তে ফুটবে মাছটা। আমার এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়োও একটু ছড়িয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে চিংড়ি মাছের মালাইকারি আমি পুরো রেডি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও অপূর্ব হয়েছিল।
তো এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর খুব সহজভাবেই আমি দেখালাম রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you for watching.